This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries, and communal disharmony.
শুরুতেই নজর রাখবো যে নির্বাচনী চলাকালীন সন্দেশখালীর আরো একটা ভিডিও ভাইরাল। ভাইরাল ওই ভিডিও বিস্ফোরক দাবি করছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। কি দাবি করছেন তিনি আপনাদেরকে দেখাচ্ছি। নির্বাচন চলাকালীন সন্দেশখালীর আরো একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং এই ভাইরাল ভিডিওতে বিস্ফোরক দাবি করছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল যাদের, তাদের পরিচয় নিয়ে বা সংশয় প্রকাশ করে প্রশ্ন তুলছেন তিনি এবং একই সঙ্গে মাম্পি তিনিও এই একই প্রশ্ন তুলছেন। মাম্পি দাস, অনুপ দাস নিয়ে গিয়েছিল শিবু হাজরার কাছ থেকে মাসে দশ হাজার টাকা করে নিয়েছিল এই অনুপ, তাহলে কি ওই মহিলা তৃণমূলের লোক? এই প্রশ্ন কিন্তু উঠছে এই মুহূর্তে। ভিডিও সত্যতা যাচাই করেনি Zee 24 Ghanta. অর্থাৎ সন্দেশখালীর আরো একটা ভিডিও যা ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওয়ে বিস্ফোরক দাবি করছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। তিনি বলছেন যে যাদেরকে রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরিচয় নিয়ে সংশয় প্রকাশ করা হচ্ছে। কি আছে এই ভিডিওতে, চলুন দেখি।
সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালির কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আমরা কারা?
আমরা তো সবাই সন্দেশখালী আন্দোলন বা নির্যাতিতা, আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী বা পিএম স্যারের সাথে দেখা করতে।
মারবো কিন্তু এবার।
তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল? আমরা তাহলে কারা?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে দশ হাজার টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত। তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন, তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরের উপরে বিজেপি করেন?
আর আমার আমরা নির্যাতিতা মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছি, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদেরকে কি জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন, ওনার সাহসটা কে দিয়েছে? টিএমসির থেকে কি এটা কি টিএমসি পার্টির থেকে কি উনি শিবু হাজার থেকে কি এই গোপনে গোপনে?
আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালির কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আমরা কারা?
আমরা তো সবাই সন্দেশখালী আন্দোলন বা নির্যাতিতা, আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী বা পিএম স্যারের সাথে দেখা করতে।
মারবো কিন্তু এবার।
তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল? আমরা তাহলে কারা?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে দশ হাজার টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত।
ভাইরাল ভিডিওতে ঠিক কি আছে তাই আপনাদের সামনে রাখলাম। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিমল বসু, রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি বিমল। আমরা কারা কোট আনকোট বলছেন আন্দোলনকারীরা, তাহলে কারা গিয়েছিলেন রাষ্ট্রপতির কাছে, প্রশ্ন উঠছে।
একদম ঠিক পায়েল, যেখানে একটা ভিডিও আবার একটা ভাইরাল হয়েছে যে রেখা পাত্র এবং মাম্পি, যার নাম পিয়ালির, সে অভিযোগ করছে। এই ভিডিওটা কিন্তু আমরা চব্বিশ ঘন্টা যাচাই করিনি, তবে ভিডিওতে দেখা যাচ্ছে যে রেখা পাত্র খোদ বিজেপি বসিরহাটের লোকসভা কেন্দ্রের প্রার্থী, সে নিজেই বলছেন তাহলে কারা, যেখানে একজন রাষ্ট্রপতিকে এক কাছে এক মহিলাকে নিয়ে যাওয়া হয়েছিল, এখানকার স্থানীয় এক বিজেপি নেতা সেই নিয়ে গিয়েছেন বলে তারা দাবি করছেন, এবং তার কাছে পদ্মা মণ্ডল বলে তাকে নিয়ে গিয়েছিল রাষ্ট্রপতির কাছে। খোদ এই রেখা পাত্র নিজে এবং মাম্পিদা দুজনেই অভিযোগ করছেন এরা তৃণমূলের কাছ থেকে টাকা খেয়ে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমরা যারা নির্যাতিতা মহিলা, আমরা যারা sandeshkhali প্রতিবাদ করেছিলাম যারা, তারা আমরা কারা, তাহলে সে কি করে যায়? এই প্রশ্ন খোদ তিন বিজেপির নেত্রী প্রশ্ন তুলেছেন। পায়েল,
বিমল, এই যে অনুপ দাস, যার বিরুদ্ধে অভিযোগ শোনা যাচ্ছে এই ভাইরাল ভিডিওতে, এই অনুপ দাস তার কি পরিচয়? তিনি কি বিজেপির কর্মী, বিজেপি দল করে, কি জানা যাচ্ছে?
এখনো পর্যন্ত আমরা যেটা জান পেরেছি যে ওখানে নাকি বিজেপি কর্মী করেন, কিন্তু কেউ সঠিকভাবে ঠিক বলতে পারছে না। কিন্তু এই ভাইরাল ভিডিও যে চব্বিশ ঘন্টা
বিমল, তাহলে যদি কেউ সঠিকভাবে নাই বলতে পারেন, তাহলে অনুপ দাস যার নাম উঠে আসছে, তিনি একজনকে বা এক প্রতিনিধি দলকে তিনি নিয়ে গেলেন রাষ্ট্রপতির কাছে, সেটা কি করে সম্ভব? রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়ার জন্য তো অনেক রকমের বিধি আছে, সে নিয়মের মধ্যে দিয়ে যেতে হয়, হঠাৎ করে কেউ চলে যেতে পারেন না।
অবশ্যই, কিন্তু এই ভিডিও ভাইরালে যেটা প্রশ্ন উঠেছে, খোদ রেখা পাত্রই অভিযোগ করছে, পাশে যে বিজেপি নেত্রী সেই মাম্পি দাস, সেও ভিডিও দেখা যাচ্ছে। যদিও আমরা এই ভিডিও সত্যতা যাচাই করিনি, কিন্তু তারা পরিষ্কার বলছে যে এই এই যে কর্মী সে ওখানকার নিয়ে যায়, কিন্তু সত্য কে কোন রকম মানে রাষ্ট্রপতির কাছে যাওয়া তো সরাসরি সম্ভব না, অনেকগুলো হার্ডেল স্টপ গিয়ে তারপর যেতে হয়।
বিমল, তাহলে কি কোথাও একটা এই প্রশ্নটা উঠছে যে বিজেপির নিচু তলার যারা কর্মী সমর্থকরা রয়েছে তাদের সঙ্গে কোথাও কি একটা তৃণমূল বলে যেটা দাবি করছে এই ভিডিওতে আন্দোলনকারীরা, তাদের একটা আতাত বা যোগসাজশ, এই অভিযোগ বা এই প্রশ্নও কি উঠছে এই ভাইরাল ভিডিওর পর?
কিন্তু এদের অবশ্যই এই প্রশ্নটা তো উঠছে। তো এখানে দেখা যাচ্ছে রেখা পাত্র এবং মাম্পি দাস সরাসরি প্রশ্নই করছেন যে এরা কারা এবং এরা কিভাবে এরাই সাবাদজ করেছে, কারণ এরা সরাসরি যেটা দেখা আমরা যেটা দেখতে পাচ্ছি এবং দর্শকরা দেখছে মাম্পি দাস এবং এ দুই।
হুম হ্যাঁ হ্যাঁ বিমল, নজর রাখো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি শ্রেয়সী গাঙ্গুলি রয়েছেন টেলিফোনে। শ্রেয়সী, আরো একটা ভাইরাল ভিডিও এবং যাকে কেন্দ্র করে আরো একবার প্রশ্ন উঠছে যে আন্দোলনকারীরা যে অভিযোগ করছেন রাষ্ট্রপতির কাছে যাকে নিয়ে যাওয়া হয়েছিল তার পরিচয় নিয়ে।
একেবারে দেখো, এবং সেখানে দেখা যাচ্ছে যে ভাইরাল ভিডিওটা হচ্ছে সেই ভিডিওতে কার্যত দেখা যাচ্ছে যে রেখা পাত্র তিনি দেখা যাচ্ছে যে তিনি একটি অভিযোগ করছেন, যিনি এই মুহূর্তে বিজেপির ক্যান্ডিডেট, যিনি এই লোকসভা ভোটে বসিরহাটের, তিনি দেখা যাচ্ছে যে তিনি একটি অভিযোগ করছেন যেখানে তিনি বলছেন যে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তারা কারা। সেক্ষেত্রে তিনি দুই বিজেপি নেতার বিরুদ্ধেই কিন্তু তা মূলত অভিযোগ, তিনি এবং তার সঙ্গে আরো কয়েকজন মহিলা অভিযোগ করছেন যে তাহলে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তারা কি তাহলে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তারা কারা, এবং যারা তাদেরকে নিয়ে গেছিল যে দুই বিজেপি নেতার নাম তিনি উল্লেখ করছেন, করে তিনি বলছেন তারা কি তাহলে আসলে ওপরে বিজেপি করে এবং তলায় তলায় তারা তৃণমূলের থেকে টাকা নিচ্ছে বা তৃণমূলের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে, সেই ধরনের অভিযোগ তুলে কিন্তু তুলছেন তারা এই ভিডিওতে, যেখানে দেখা যাচ্ছে যে রেখা পাত্র সহ আরো কয়েকজন মহিলা তারা অভিযোগ করছেন। তারা বলছেন যে তারা প্রধানমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে গিয়েছিলেন, কিন্তু রাষ্ট্রপতির সঙ্গে যারা দেখা করতে গিয়েছিল তারা কারা, এবং সেখানেই দেখা যাচ্ছে তারা দলের দুই নেতা অর্থাৎ বিজেপির দুই নেতার বিরুদ্ধে তারা অভিযোগ তুলছেন, যেখানে তাদের বিরুদ্ধে মূল অভিযোগ যে তারা ওপরে ওপরে হচ্ছে বিজেপি রয়েছেন কিন্তু তলায় তলায় তাদের সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে, এমনটাও কিন্তু তারা অভিযোগ করছেন।
শ্রেয়সী, তাহলে কি এই ভাইরাল ভিডিও থেকে কোথাও একটা গোপন আতাতের এই অভিযোগ বা এই প্রশ্নই কি তোলা হচ্ছে?
দেখো, কার্যত রেখা পাত্র সহ আরো যে দুজন মহিলা যারা এই ভাইরাল ভিডিও যাদের বক্তব্য দেখা যাচ্ছে, সেখানে কিন্তু কার্যত তারা সেই অভিযোগটাই তুলছেন, যে অভিযোগে তারা স্পষ্ট বলছেন দুজনের নাম করছেন যারা, এবং তাদের সেটা অভিযোগ যে তারা ওপরে ওপরে বিজেপি এবং তলায় তলায় তাদের সঙ্গে তৃণমূলের যোগ আছে কিনা সেই বিষয়ে কিন্তু তারা সন্দেহ প্রকাশ করছেন, এমনটাই কিন্তু তাদেরকে বলতে শোনা যাচ্ছে এই ভাইরাল ভিডিওতে।
হুম হুম শ্রেয়সী, একের পর এক ভিডিও সন্দেশখালীর একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে, কোথাও কি তরজাটা বাড়ছে?
একেবারে দেখো, সন্দেশখালীর যে ঘটনা সেটা কিন্তু শুধু রাজ্য নয়, সন্দেশখালীর যে বিষয়টা সেই বিষয়টা নিয়ে কিন্তু জাতীয় রাজনীতিতেও কিন্তু রীতিমতো আলোচনা বিতর্ক তৈরি হয়ে গিয়েছিল।
হুম হুম হুম
সেই ঘটনার পরবর্তীকালে কয়েক মাসের মধ্যেই যে একের পর এক ভিডিও, যার মধ্যে অন্যতম তৃণমূল।
শ্রেয়সী, আমাদের সঙ্গে থাকো। বাম নেতা নিরাপদ সর্দার রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। নিরাপদ বাবু, আরো একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং যেখানে রেখা পাত্র তিনি দাবি করছেন এই ভাইরাল ভিডিওতে যে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরিচয় নিয়েই প্রশ্ন তুলছেন তিনি, কি বলবেন?
এই সমস্ত প্রশ্ন তোলার কোনো মানে হয় না।
কারণ সন্দেশখালীর মানুষ তাদের ইজ্জত রক্ষা করার জন্য, দাবি পূরণের জন্য যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের একটা অংশকে বিজেপি ব্যবহার করছে, আর একটা অংশ বেঁচে ওঠার জন্য, নিজের অস্তিত্ব রক্ষার জন্য বিজেপি, তৃণমূল সকলেই তারা চেষ্টা করছে ওই সন্দেশখালীতে টিকে থাকার জন্য। সন্দেশখালীর মানুষ বিজেপি এবং তৃণমূলকে প্রত্যাখ্যান করছে। সন্দেশখালীর মানুষ এখন লাল ঝান্ডার পক্ষে, সেজন্যই এখন আবার নতুন নতুন করে ইস্যু জাগিয়ে তুলে সন্দেশখালীর মানুষের মন ভাবনাকে ডাইলুট করার চেষ্টা করছে, ওরা ডাইলুট করার চেষ্টা করছে। আসলেই সন্দেশখালীর মানুষ এখন বিজেপি তৃণমূলকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে।
হুম, ধন্যবাদ। আমরা কথা বললাম বসিরহাটে সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দারের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।